Hello everyone, welcome back to my channel. এখন আমি আপনাদেরকে পেঁয়াজ ইলিশ রান্না করে দেখাচ্ছি। প্রায় বছরখানেক ধরে আমাদের ঘরে কোনো ইলিশ মাছ আনা হয়নি, না এনেছে না আমরা খেয়েছি, যে কারণে এইবারে খুব ভালো একটা মাছ পেয়েছে, তাই মাছটা নিয়ে এসছে। আর আমি কিভাবে রান্না করেছি, কিভাবে কেটেছি সবটাই আপনাদের সাথে শেয়ার করছি, সেটাই এখন আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিয়ে সঙ্গে থাকবেন। এক কেজি সাতশো গ্রাম ওজনের একটা মাছ পেয়েছে, খুব বড় ভালোই পদ্মার ইলিশ, সহজে পাওয়া যায় না, পেয়েছে, তাই খুব ভালো একটি মাছ নিয়ে এসছে। আর মাছটাকে আমি প্রথমে আস্তে আস্তে করে আঁশগুলো ফেলে নিচ্ছি। খুব চাপাচাপি করে আঁশগুলো ফালানো যাবে না, আঁশটাকে ফেলে দিলে তাহলে সোনালি যে কালারটা ওইটা উঠে গেলে মাছটা খেতে মজা লাগবে না। আস্তে আস্তে করে এটাকে তুলে নিতে হবে। এরপর আপনারা চাইলে না ধুয়েও কেটে নিতে পারেন আর না ধুয়ে নিতে পারেন। আমি ধুইনি, আমি এখন মাছটাকে কেটে নিচ্ছি। মাছটাকে আমার কাটা হয়ে গিয়েছে, এভাবে আমি বড় ছোট করে পিস পিস করে নিয়েছি। এখন আমি কিভাবে রান্না করব সেটা আপনাদেরকে দেখাচ্ছি। মাছটা যতটুকু আমি রান্না করব ততটুকু একবারে ধুয়ে নিয়েছি, বেশিবার ধুলে ইলিশের কোনো স্বাদ থাকবে না, সে কারণে আমি একবার ধুয়ে নিয়েছি। এবার আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি মাছটাকে ভাজার জন্য। তো আমার নুন হলুদ মাখানো হয়ে গিয়েছে, এবারে আমি মাছটাকে ভেজে নিচ্ছি, সেটাই এখন আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি প্রথমে আগে কড়াইতে তেল দিয়েছি, তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে আমি একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি। আর যতটুকু আমি মাছ নিয়েছি সবগুলো একই সঙ্গে ভেজে নিচ্ছি, আলাদা দুই তিনবার করে আর ভাজতে হবে না। আমি একটু ফাঁকা ফাঁকা করে দিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর এই মাছটা রান্না করার সময় খুব বেশি ভাজা যাবে না, হালকা একটু তাপে ভেজে নিতে হবে, যেন মাছটা একটু না ভেঙে যায়, একটু ভাজা ভাজা উপরে হয়, এরকম করে ভেজে নিতে হবে। তাহলে রান্নাটা খেতে খুব মজা লাগবে। আর কড়া ভেজে নিলে মাছটা খেতে ভালো হবে না, শক্ত শক্ত হয়ে যাবে, যে কারণে হালকা করে একটু ভেজে নিতে হবে দুই তিন মিনিটের মতো। আমার যখন ওই পিসটা হয়ে আসছে তখন আমি এই পিসটাকে আরেকবার উল্টে দিচ্ছি। আর কোনো উল্টাপাল্টা করতে হবে না, একবারে উল্টে দিলেই হয়ে যাবে। এইভাবে করে আমি সবকটা মাছকে আবার একবার উল্টে নিচ্ছি। আমার মাছগুলো উল্টানো হয়ে গিয়েছে। এবারে আমি এগুলোকে রেখে আমি রান্নাটা করে নিচ্ছি। তো কিভাবে আমি রান্না করছি সেটাও এখন আপনাদেরকে দেখাই। আমি পেঁয়াজগুলো কেটে বেটে সব কিছু রেডি করে নিয়েছি, এখন আমি রান্নাটা শুরু করছি। আর এবারে আমি চুলাতে কড়াই দিয়েছি, তাতে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে এসছে, এবারে আমি দিয়ে দিলাম বড় সাইজের দুটো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, দুই তিন মিনিট ভেজে নিয়ে নাড়াচাড়া করে এরপর আমি দিয়ে দিচ্ছি চারটা বাটা পেঁয়াজ। যখন এরকম হয়ে আসবে ওই সময় আমি বাটা পেঁয়াজটা দিয়ে দিব। তো আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
তো আমার পেঁয়াজটাও ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো মরিচ গুঁড়ো। হলুদটা বেশি দিলে মাছটার থেকে হলুদ হলুদ গন্ধ আসবে, খেতে ভালো লাগবে না, হাতে রং লেগে থাকবে, যে কারণে হলুদের পরিমাণটা কম দিতে হবে। তো এখন আমি হলুদ মরিচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আর একবার কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণে গরম পানি। পানিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে যখন দেখতে পাবো যে বুদবুদ করে উঠছে, এটা হয়ে আসছে, দুই তিন মিনিট কষানো হবে, তখনও নাড়তে থাকবো নাড়তে থাকবো। এভাবে করে নেড়ে চেড়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর এদিকে আমি চুলায় গরম পানি করতে দিয়েছি, রান্নাটার জন্য আমার গরম পানি লাগবে। তো যখন এরকম এই পর্যায়ে কষানো হয়ে আসবে, মাছটা দেওয়ার আগ পর্যন্ত আমি নাড়াচাড়া করে নেব। এবার আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। যেহেতু আমি মাছ ভাজার সময় লবণ দিয়েছি, তাই এখন আমি মাছটাকে শুধু রান্না করছি, এ কারণে আমি পরিমাণ মতো লবণটা দিয়েছি। এবারে দিয়ে দিলাম ফুটানো এক বাটি পানি, বলতে আড়াইশো গ্রামের মতো পানি দিয়েছি। পানিটা দিয়ে এবার আমি ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নিব। আপনারা ঝোল বেশি চাইলে পানিটা বেশি দেবেন, কিন্তু এই পেঁয়াজ মাছ রান্না করতে বেশি পানির প্রয়োজন হয় না, অল্প পানিতেই রান্নাটা হয়ে যায়। তো এখন আমি মাছগুলো সব দিয়ে দিলাম। যখন ঝোলটা এইভাবে ফুটে উঠবে তখন মাছগুলো মাখা মাখা অবস্থায় দিয়ে দিতে হবে। মাছ ডিম সবটুকুই আমি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে ভালো করে নিচের থেকে একটু নাড়াচাড়া করে দেবো যেন মাছগুলো ভেঙে না যায়। আর মাছের যে তেলটুকু আছে সেটুকু আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে তেলটা আলাদা ভাতের সঙ্গেও খেতে পারেন বা এর মধ্যে দিয়ে দিলে বেশি ভালো হয়। তো আমি এইভাবে করে তেলটাকেও দিয়ে দিলাম। এবারে আস্তে আস্তে একটু তলার থেকে নাড়াচাড়া করে দিলাম। মাছটা ফুটে উঠছে আর সব কিছু নুন মশলা সব মাছটার মধ্যে ঢুকছে। এরকম রান্না করে খেয়ে দেখবেন অসাধারণ লাগবে খেতে। তো যখন এরকম মাখা মাখা হয়ে আসবে ওই পর্যায়ে আমি দিয়ে দিব খানিকটা সর্ষের তেল। আপনারা চাইলে বেশিও দিতে পারেন, তো আমি অল্প পরিমাণেই দেব। এখানে আমি কোনো কাঁচামরিচ ব্যবহার করিনি, কোনো কাঁচামরিচ বাটাও ব্যবহার করিনি, শুধু গুঁড়া মরিচটা দিয়ে রান্না করছি, কোনো সর্ষে বাটাও দেইনি। এইভাবেই এই রান্নাটা করে খেতে ভালো লাগে। তো আমার সর্ষের তেলটা দেওয়া হয়ে গিয়েছে। এবার আরেকটু নাড়াচাড়া করে এখন চুলার আঁচটা কমিয়ে রেখে দেব দুই তিন মিনিট, তাহলে আমার রান্না হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ঝোলটা মাখা মাখা হয়ে আসছে, রান্নাটাও প্রায় হয়ে আসছে। এবারে আমি চুলাটা বন্ধ করে আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিয়ে সঙ্গে থাকবেন। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি আশা করি সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। এদিকে আমি বড় এক পিস মাছ পেঁয়াজ দিয়ে এভাবে করে ভেজে নিয়েছি। আর এটাকে পেঁয়াজ দিয়ে রান্না করেছি। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আমি চেষ্টা করব আবার অন্য আর একটা রেসিপি আপনাদেরকে দেখানোর জন্য। সকলেই ভালো থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। আবার আসবো, ভালো থাকবেন।